যদি আপনার দুঃখ ও কষ্টের শেষ না হয় তাহলে এই চারটি কাজ অবশ্যই করুন। প্রত্যেক মানুষই কামনা করে তার ঘরে সর্বদা সুখ এবং সমৃদ্ধি থাকুক। এছাড়াও ভালো জীবনযাপনের জন্য অর্থ থাকাটা খুবই জরুরি বলে মনে করা হয়। অর্থ শুধু আমাদের সুন্দর জীবনই দেয় না, সমাজে আমাদের মর্যাদাও বাড়ায়। প্রত্যেকেই তাদের পরিবারে শান্তি বজায় রাখতে এবং সম্পদ অর্জনের জন্য কঠোর পরিশ্রমের পাশাপাশি কিছু ব্যবস্থাও নেন যাতে তার বাড়িতে সুখ সমৃদ্ধি থাকে এবং অর্থের কোনো অভাব না হয়। এটা বিশ্বাস করা হয় যে যদি সত্যিকারের বিশ্বাস নিয়ে কিছু প্রতিকার গ্রহণ করা হয় তবে সমস্যাগুলি সহজেই সমাধান করা যেতে পারে। এই ভিডিওতে চারটি প্রতিকারের কথা বলা হয়েছে, যেগুলো মেনে চললে একজন ব্যক্তি জীবনের সমস্যাগুলি থেকে অনেকাংশে মুক্তি পেতে পারে। আসুন জেনে নেই সেই প্রতিকার সম্পর্কে। এক, একটি তামার পাত্রে জল নিন এবং তাতে সামান্য লাল চন্দন মেশান। সেই পাত্রটি আপনার বিছানার পাশে রেখে রাতে ঘুমান। সকালে ঘুম থেকে উঠে প্রথমে তুলসী গাছে সেই জল নিবেদন করুন। এইভাবে কয়েকদিন করুন, ধীরে ধীরে আপনার সমস্যা দূর হবে। আপনার জীবন যদি সমস্যা এবং দুঃখে ভরা হয় তাহলে একটি পুকুরে একশো গ্রাম নিখুঁত চাল ফেলে দিন, উপকার পাবেন। যদি বাড়িতে কোনো সদস্যকে কোনো সমস্যা ক্রমাগত কষ্ট দিতে থাকে তাহলে একশো একুশটি চালের পিঠা তৈরি করে বাচ্চাদের মধ্যে বিতরণ করুন, সমস্যা দূর হবে। সর্বোত্তম প্রচেষ্টা সত্ত্বেও যদি উচ্চ মূল্যের সম্পত্তি বিক্রি না হয় তবে সর্বদা আপনার সাথে একটি বর্গাকার রূপোর টুকরো রাখুন এবং শুধুমাত্র রূপার গ্লাসে জল পান করুন। সর্বদা একটি সাদা টুপি পরুন, বেশি দামে বিক্রি হবে সম্পত্তি। কুণ্ডলীর একাদশ ঘরে শনি থাকলে মূল দরজার চৌকাঠ তৈরি করার আগে তার নিচে চন্দন পুঁতে দিন, ঘর সুখ সমৃদ্ধিতে ভরা থাকবে। ভবন নির্মাণের আগে জমির পলটে পাঁচজন ব্রাহ্মণকে খাওয়ানো খুবই শুভ, এতে ঘরে ধন সমৃদ্ধি ও সুখ আসে। রাহু গ্রহ অশুভ হলে হঠাৎ শারীরিক ব্যথা হয়, এর জন্য গলায় রূপার চেন পরুন, আরাম পাবেন। কুকুরকে রুটি এবং গরিবকে সুজি খাওয়াতে হবে, এতে আপনার কষ্ট দূর হবে। যদি আপনি আপনার ব্যবসা বা চাকরিতে অনেক বাধার সম্মুখীন হচ্ছেন তাহলে দশজন অন্ধকে খাওয়ান, আপনার পিতামাতার সেবা করুন, সব বাধা দূর হবে। দুই, যাদের ঘরে খারাপ নজর পড়েছে কিংবা কোনো নেগেটিভ ছায়া পড়েছে বলে মনে হয় তাহলে বৃহস্পতিবার দিন হলুদ সর্ষে অল্প অল্প করে গোটা ঘরে ছড়িয়ে দিন। তারপর ঝাড়ু দিয়ে সর্ষে গৃহের প্রধান দরজার সামনে এক জায়গায় করুন, তারপর কর্পূর দিয়ে জ্বালিয়ে দিন। এইভাবে সাতটি বৃহস্পতিবার করুন, দেখবেন কোনো কুনজর বা কোনো নেগেটিভ এনার্জি আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
আপনার ঘরে যদি অশান্তি লেগেই থাকে তাহলে আটার সঙ্গে গুড় মিশিয়ে রুটি তৈরি করুন। সেই একটি রুটি প্রতিদিন কাককে কিংবা কালো কুকুরকে খাওয়ান, ভালো ফল পাবেন। শুক্রবার দিন একুশটি ফুলালা লবঙ্গ ও একটি আখের গুড়ের টুকরো একটি কাচের জারে রেখে রান্নাঘরের উত্তর পূর্ব কোণে রাখুন। গৃহে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। যে সকল মহিলারা আর্থিক সুখ, সন্তান সুখ, শারীরিক সুস্থতার সুখ, পারিবারিক সুখ থেকে বঞ্চিত, তারা কখনো গলা খালি রাখবেন না। গলায় রূপার চেন কিংবা তা যদি সম্ভব না হয় লাল, হলুদ, সাদা সুতা যে কোনো একটা জিনিস গলায় রাখবেন সবসময়। vastu sastra অনুযায়ী বাড়ির উত্তর দিকে ভুল করেও নোংরা রাখা উচিত নয়, তা না হলে ধন সম্পদের দেবতা কুবের ক্রোধান্বিত হন। vastu sastra মতে যে বাড়িতে উত্তর দিক দোষ ত্রুটি মুক্ত থাকে সেখানে ধন সম্পদ বৃদ্ধি পায়। উত্তর দিক যত বেশি খোলা এবং পরিষ্কার হবে গৃহের সমৃদ্ধি তত বেশি হবে। ঘরের পূর্ব দিকের দেওয়ালে ময়ূরের পেখম তুলে নাচছে এরকম একটা ছবি লাগান, এতে আপনাদের ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আসবে এবং আর্থিক দিক থেকে দারুণভাবে উন্নতি হবে। বাড়িতে অসুখ বিসুখ ঢুকতে পারবে না। কেউ অসুস্থ থাকলে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবেন। শাস্ত্রে বলা হয়েছে হাতের তালুর উপরে মা লক্ষ্মী, তালুর মধ্যভাগে মা সরস্বতী এবং তালুর নিচে শ্রীকৃষ্ণ অবস্থান করেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি এই দুই হাতের তালুর দিকে তাকানো যায় তবে এই দেবদেবীর কৃপাদৃষ্টি লাভ করা যায়, ফলে সকল কাজে সাফল্য পাওয়া যায়, আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পায়। তিন, আর্থিক সংকট থেকে মুক্তি পেতে এবং অর্থ উপার্জনের জন্য হোলির রাতে চাঁদ ওঠার পর আপনার বাড়ির ছাদে যান এবং তারপর চাঁদের কথা স্মরণ করে একটি তামার থালায় শুকনো খেজুর ও কিছু মাখন রাখুন এবং খাঁটি ঘির প্রদীপ সহ ধূপ ধুনো অর্পণ করুন এবং দুধ দিয়ে অর্ঘ্য নিবেদন করুন। অর্ঘ্য নিবেদন করার পর সাদা মিষ্টি ও ক্ষীর নিবেদন করুন। এরপর চাঁদকে সমৃদ্ধি দেওয়ার জন্য অনুরোধ করুন। এরপর প্রতি পূর্ণিমার রাতে চাঁদকে দুধ অর্পণ করুন। কিছু দিনের মধ্যে আপনি অনুভব করবেন যে অর্থনৈতিক সংকট কেটে যাচ্ছে এবং সমৃদ্ধি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও কষ্ট থেকে মুক্তি পেতে প্রতিদিন মাছকে আটার গুলি খাওয়ান। এছাড়াও প্রতিদিন কাক বা পাখিকে খাওয়ালে পূর্বপুরুষরা তৃপ্ত হন। প্রতিদিন পিঁপড়েকে খাওয়ালে ঋণ ও কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও কুকুরকে প্রতিদিন রুটি খাওয়ালে সকল সমস্যা দূরে থাকে। এই প্রতিকারগুলি করলে আপনার সমস্ত ঝামেলা দূর হয়ে যেতে পারে। অমীমাংসিত কাজগুলি সম্পূর্ণ করতে গণেশ চতুর্থীর দিন আপনার বাড়িতে বা দোকানে ভগবান গণেশের এমন একটি ছবি রাখুন যার মধ্যে তার সুর ডান দিকে বাঁকানো থাকে।
এই ছবির পূজা করুন এবং তার সামনে লবঙ্গ এবং সুপারি রাখুন। যখনই আপনাকে কাজে যেতে হবে, সাথে একটি লবঙ্গ এবং সুপারি নিন। এটি যে কোনো কাজ বাধা ছাড়াই সম্পূর্ণ হতে সাহায্য করবে। চার, সন্ধ্যা বন্দনের সময় প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় বাড়িতে কর্পূর জ্বালান। হিন্দু ধর্মে সন্ধ্যা বন্দন, আরতি বা প্রার্থনার পর কর্পূর জ্বালিয়ে তার আরতি নেওয়ার প্রথা রয়েছে। পূজা, আরতি ইত্যাদি ধর্মীয় কাজে কর্পূরকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। রাতে ঘুমানোর আগে কর্পূর জ্বালিয়ে দিলে আরও বেশি উপকার পাওয়া যায়। ঘর থেকে বাস্তুদোষ দূর করতে কর্পূর খুবই গুরুত্বপূর্ণ। সিঁড়ি, টয়লেট বা দরজা যদি ভুল দিকে তৈরি হয়, তাহলে প্রতিটি জায়গায় একটি করে কর্পূরের বটি রাখুন। সেখানে রাখা কর্পূর অলৌকিকভাবে বাস্তুর দোষ দূর করবে। ময়ূরের পাখা আপনার পুজো ঘরে রাখুন, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। শ্রীকৃষ্ণের প্রিয় হচ্ছে ময়ূর, তাই আপনার কোনো ক্ষতি হবে না। বাড়ির টবে দুটি ঝাউ গাছ রাখুন, আপনার আর্থিক স্থিতি বজায় থাকবে। সবসময় আপনি মানসিক কষ্টে ভুগছেন, কর্মে বাধা পাচ্ছেন, একটি হলুদ কাপড় নিয়ে বৃহস্পতিবার দিন গোবিন্দের চরণে রেখে দিন, অত্যন্ত ভালো ফল পাবেন। যাদের ভাগ্য কিছুতেই ভালো হচ্ছে না, তারা প্রতিদিন রাতে শোবার সময় মাথার বালিশের নিচে একটি এক টাকার কয়েন রাখবেন, আর সকালবেলা সেই কয়েনটি কোনো ভিখারি বা কোনো মন্দিরে দান করবেন। এইভাবে তিরিশটি দিন করুন, আপনার ভাগ্য অবশ্যই ফিরবে।